চাপড়া থানার কন্টেন্ট ক্রিয়েটাররা কাঁপাচ্ছে ট্রেন্ডিং।
আরে ভাই, বর্তমানে চাপড়া থানায় অলিতে গলিতে ছাপরি ক্রিয়েটারে ভরে গেছে। আর ছাপরি ক্রিয়েটার তারাই, যারাই রিলসে পাছা নড়াই তারাই। আবার চাপড়া থানার অলিতে গলিতে 40 বছরের আঙ্কেল আন্টিরাও অলিতে গলিতে নিজের বাসি পথ দুলিয়ে ছ্যাঁচড়ামো করছে। একটি সিক্সে পড়া নিব্বি ছ্যাঁচড়া মামনি অলিতে গলিতে নিজের বাসি পথ দুলিয়ে হাগু করছে।
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর হ্যাঁ, যেসব স্যাঁচড়া ছেলে মেয়ে অলিতে গলিতে নিজের বাসি পাছা নড়িয়ে চাপড়ার সমাজটাকে নষ্ট করার চেষ্টা করছে, তারা যদি আমার সামনে আসে তাদেরকে গোবর ছুঁড়ে মারবো। আর হ্যাঁ, এই রকম সাফরি স্যাঁচড়া ছেলে মেয়ে যদি তোমাদের পাড়ার অলিতে গলিতে পাছা নড়ায়, তাদেরকে গোবরের সাথে মুখ ছুঁড়েও মারবে।